মিরাজের ব্যাটে চড়ে প্লে অফে খুলনা টাইগার্স। বিপিএল এর গ্রুপ পর্বের শেষ ম্যাচে খুলনা টাইগার্সের সামনে সমীকরণ ছিল একেবারেই সোজা, জিতলেই প্লে অফ, হারলেই বিদায়। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে বাঁচা মরার এই লড়াইয়ে খুলনার বোলাররা প্রথমেই নিয়ন্ত্রণ নেন ম্যাচের। কম রানে ঢাকাকে আটকে দিয়ে ব্যাটারদের জন্য কাজটা সহজ করে দেন তারা। আর সেই সহজ কাজ শেষ করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, যিনি সামনে থেকে নেতৃত্ব দিয়ে খুলনা টাইগার্সকে ছয় উইকেটে সহজ জয় এনে দেন। এই জয়ের ফলে বিপিএল দু হাজার পঁচিশ প্লে অফের লাইন আপ একেবারে চূড়ান্ত হলো, যেখানে খুলনা টাইগার্স চতুর্থ দল হিসাবে জায়গা করে নিল প্লে অফে। অন্যদিকে সমান পয়েন্ট থাকলেও নেট রান রেটে পিছিয়ে থেকে দুর্বার রাজশাহী বিদায় নিল টুর্নামেন্ট থেকে। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালস, তবে তাদের ইনিংস একেবারেই ছন্দহীন ছিল। খুলনার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের শুরু থেকে ধুঁকতে থাকে ঢাকার ব্যাটাররা। নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো তেইশ রান সংগ্রহ করতে পারে ঢাকা। ঢাকার হয়ে সর্বোচ্চ আটান্ন রান করেন তানজিদ হাসান তামিম, তবে তাকে কেউ যোগ্য সঙ্গ দিতে পারেননি। খুলনার বোলারদের মধ্যে সবচেয়ে সফল বোলার ছিলেন হাসান মাহমুদ। চার ওভারে এক মেডেন পাঁচ রান দিয়ে উইকেট নেন দুটি। একশো চব্বিশ রান সহজ লক্ষ্য তাড়া করতে নেমে খুলনার ব্যাটাররা শুরুতে কিছু উইকেট হারালো। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ সামনে থেকে নেতৃত্ব দিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। উনিশ বল বাকি থাকতে ছয় উইকেট হাতে রেখে খুলনার জয় নিশ্চিত করেন। পঞ্চান্ন বলে পাঁচ চার চার ছক্কায় মিরাজ অপরাজিত থাকেন চুয়াত্তর রানে। তার সঙ্গে অ্যালেক্স রোজ গুরুত্বপূর্ণ অবদান রাখেন, যিনি কার্যকারী বাইশ রানের ইনিংস খেলেন। এই জয় বারো ম্যাচে ছয় জয় ও বারো পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে থেকে লিগ পর্ব শেষ করল খুলনা টাইগার্স। সমান পয়েন্ট থাকা সত্ত্বেও দুর্বার রাজশাহী নেট রান রেটে পিছিয়ে থেকে পঞ্চম স্থান থেকে বিদায় নিল। প্লে অফে পৌঁছানো শীর্ষ চার দল হচ্ছে Rangpur Riders, Fortune Barishal, Chittagong Kings, Khulna Tigers. এখন দেখার পালা কারা ফাইনালের টিকিট কাটতে পারে।